Bangladesh এ উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। তবে Bangladesh এর পরিস্থিতি স্থিতিশীল হয়ে আসবে বলে তিনি প্রত্যাশা করছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতে যে কোনো সরকারের সঙ্গে কাজ করার আগ্রহের কথাও জানান তিনি। 4 দিনের সফরে যুক্তরাষ্ট্রে আছেন রাহুল। ওয়াশিংটনের জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সেখানে এক প্রশ্নের জবাবে Bangladesh প্রসঙ্গে কথা বলেন কংগ্রেস নেতা। রাহুল বলেন, Bangladesh এ উগ্রবাদীদের উপস্থিতি নিয়ে ভারতে উদ্বেগ আছে এবং তারা উদ্বিগ্ন। তিনি আত্মবিশ্বাসী Bangladesh এর পরিস্থিতি স্থিতিশীল হবে এবং তারা বর্তমান সরকার বা তারপরে অন্য কোনো সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে সক্ষম হবেন। এর আগে রাহুল গান্ধী যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ক্যাপিটল হিলে একদল মার্কিন আইন প্রণেতার সঙ্গে বৈঠক করেন। রাহুল বলেন, আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকে Bangladesh এর প্রসঙ্গ তুলে ধরেন এবং তারাও এ বিষয়ে কথা বলেছেন। রাহুলের ভাষ্য, যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে এবং তারা এটা বন্ধ করতে চান। সত্যি বলতে যত তাড়াতাড়ি সম্ভব সহিংসতা বন্ধ করা Bangladesh সরকারের দায়িত্ব। তাদের সরকারের দায়িত্ব সহিংসতা বন্ধে চাপ প্রয়োগ করা। প্রবল আন্দোলনে গত ৫ আগস্টে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে যায় শেখ হাসিনা। এরপর মাস পেরিয়েছে, এখনও তিনি সেখানেই আছেন। শেখ হাসিনার সরকারের পতনের পর দেশে হিন্দু ধর্মের মানুষদের উপর হামলা, তাদের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের কিছু ঘটনা ঘটে। এই নিয়ে দিল্লিতে সর্বদলীয় বৈঠকে শঙ্কা প্রকাশ করা হয়। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস Bangladesh এর হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আশ্বাস দেন। এদিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক এখন কেমন হবে তা নিয়ে নানা ধরনের আলোচনার মধ্যেই ভারতের তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের এক যৌথ সম্মেলনে রাজনাথ সিং Bangladesh এর চলমান পরিস্থিতি পর্যালোচনার নির্দেশ দেন। তিনি বলেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, তবে অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হলে শান্তি রক্ষার স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকা দরকার। রাজনাথের এই বক্তব্যে বিস্ময় প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, তিনি কোনো অবস্থাতেই মনে করেন না যে ভারতের সাথে তাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটাও তাদের বুঝতে হবে। IBTV USA news desk.